যদি তুমি ফিরে না আসো শামসুর রহমান তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে হাঁটছ বারান্দায় মুখ দেখছো আয়নায় আঙুলে জড়াচ্ছ চুল দেখছো তোমার স্মৃতি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ দেখছো তোমার হাতের তালুতে ছলমল করছে রূপালী শহর আমাকে মন থেকে মুছে ফেলে তুমি অস্তিত্বের ভূভাগে ফোঁটাচ্ছ ফুল আমি ভাবতেই পারি না যখনই ভাবি হঠাৎ কোনো এক দিন তুমি আমাকে ভুলে যেতে পারো যেমন ভুলে গেছো অনেক দিন আগে পড়া কোন উপন্যাস তখন ভয় কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে পাইচারি করে ঘন ঘন মগজের মেঝেতে তখন একটা বুনো ঘোড়া খুঁড়ে আঘাতে ক্ষতবিক্ষত করে আমাকে আর আমার আর্তনাদ ঘুরপাক খেতে খেতে অবসন্ন হয়ে নিশ্চুপ এক সময়ে যেমন ভ্রষ্ট প্রথীকের চিৎকার হারিয়ে যায় বিশাল মরুভূমিতে বিদায় বেলায় সাঁচটাচ আমি মানি না আমি চাই ফিরে এসো তুমি স্মৃতি প্রান্তর পেরিয়ে শাড়ির ঢেউ তুলে সব অশ্লীল চিৎকার সব বর্বর বড় বচসা স্তব্ধ করে দিয়ে ফিরে এসো তুমি ফিরে এসে স্বপ্নের মতো চিলে কোঠায় মিশে যাও আমার হৃদস্পন্দনে কোথায় আমাদের সেই অনুচ্চারিত অঙ্গীকার কোথায় সেই অঙ্গীকার যা রচিত হয়েছিল চোখের বিদ্যুতের বর্ণমালায় আমি কি সেই অঙ্গীকারে দিনই এঁটে আমাদের চুম্বনের শিলমোহর আমি ভাবতেই পারি না সেই পবিত্র দলিল ধুলোয় লুটিয়ে দুপায়ে মাড়িয়ে পেছনে একটা চোরাবালির রেখে তুমি চলে যাবে স্তব্ধতার গলায় দীর্ঘশ্বাস পুরে আমার চোখ মধ্য দিনের পাখির মতো ডেকে বলছে তুমি এসো আমার হাত কাতর ভায়োলিন হয়ে টাকছে তুমি এসো আমার ঠোঁট রেখার মতো ডাকছে, তুমি এসো যদি তুমি ফিরে না আসো তানের শব্দমালা মরুচারী পাখির মতো কলকশ পাখাটা মিলিয়ে যাবে শূন্য আর্ট গ্যালারির প্রতিটি চিত্রের জায়গায় জুড়ে থাকবে হাহা শূন্যতা ভাস্করের প্রতিটি মূর্তি পুনরায় হয়ে যাবে কেবলই পাথর সবগুলো শ্বেতার শরৎ গিটার বেহালা শুধু স্তূপ স্তূপ কাস্টখন্ড হয়ে পড়ে থাকবে এক্ষণে যদি তুমি ফিরে না আসো গরুর উলান থেকে উধাও হবে দুধের ধারা প্রত্যেকটি রাজহাঁসের সবগুলো পালক ঝরে যাবে পদ্মায় একটি আর মেয়ে ছাড়বে না ডিম যদি তুমি ফিরে না আসো দেশের প্রত্যেক চিত্রকর বর্ণের অলৌকিক ব্যাকরণ ভুলে মেরে বসে থাকবেন প্রত্যেক কবির খাতায় কবিতার পঙ্ির বদলে পড়ে থাকবে রাশি রাশি মরা মাছি যদি তুমি ফিরে না আসো এদেশের প্রতিটি বালিকা থুত্থে বুড়ি হয়ে যাবে এক পলকে দেশের প্রত্যেকটি যুবক খাবে মৃত্যু মাত্রায় ঘুমের বড়ি কিংবা গলায় দেবে দড়ি যদি তুমি ফিরে না আসো ভোরের শীতার্ত হাওয়া খান্না হয়ে চোখে নজরুল ইসলাম অন্ততন্ত হয়ে ফেরি করবেন হরবোলা সংবাদপত্র যদি তুমি ফিরে না আসো সুজলা বাংলাদেশের প্রতিটি জলাশয়ে যাবে শুকিয়ে সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের প্রতিটি শস্য ক্ষেত্র পরিণত হবে মরুভূমির বালিয়াড়িতে বাংলাদেশের প্রতিটি গাছ হয়ে যাবে পাথরের গাছ প্রতিটি পাখি মাটির পাখি